আজকের এই ভিডিওতে এআই এর বেসিক স্ট্রাকচারের একদম ক্লিয়ার ধারণা দেব। আপনি যদি একজন নন টেকনিক্যাল পারসন হন, তবুও আপনি এটি বুঝবেন। আপনি যখন এই ভিডিওটি দেখবেন, আশা করি তখন আপনি এটি বুঝবেন এবং আপনি যখন এটি বুঝবেন তখন এটি আপনার কাছে খুবই সহজ মনে হবে। তখন আপনি ভিডিও জেনারেট করতে পারবেন, এর পাশাপাশি আইডিয়া জেনারেট করতে পারবেন। আপনি একবার চিন্তা করুন, একবার ভাবুন তো, আপনি একটা লাইন লিখে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে একটা ভিডিও তৈরি হয়ে গেছে। আমরা এই পর্বে দেখব কিভাবে AI technology কাজ করে। বর্তমান পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে আপনাকে অবশ্যই এআই সম্পর্কে জানতে হবে, এআই শিখতে হবে। তাহলে আপনি এই ডিজিটাল দুনিয়ায় টিকে থাকতে পারবেন এবং অনলাইন থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। ধরুন আপনি একটা বিলবোর্ড অথবা গুগল সিটে একটি নাম্বার খুঁজছেন। এই নির্দিষ্ট নাম্বারটি খুঁজতে আপনাকে সর্বনিম্ন এক মিনিট ব্যয় করতে হবে, কিন্তু এআই আপনাকে এটা করে দিচ্ছে মাত্র কয়েক সেকেন্ডে। যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের থেকে কয়েক ধাপ এগিয়ে যায় নির্দিষ্ট কিছু বিষয়ে, সেহেতু এআইকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার শুরু হয়। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবট দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ শুরু হয়, কিন্তু সেটি ছিল সীমিত, কেননা তাদের ফাংশন ছিল সীমিত। এই ফাংশনগুলো এমন ছিল যে সেখানে যা ইনপুট করা হয়েছে এর বেশি সেই রোবট বা মেশিনটি করতে পারবে না। এই রোবট দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করলেও সেটা ছিল নির্দিষ্ট। এই রোবটগুলো চলতো নির্দিষ্ট কিছু ফাংশনে, যা একজন মানুষ ফাংশনের মাধ্যমে ইনপুট করে রেখেছে এবং এই ফাংশনের বাইরে এই রোবট কোনো কাজ করতে পারতো না। এরপর মানুষ চিন্তা করলো যে এমন একটা সিস্টেম আবিষ্কার করা দরকার যে নিজে নিজে নিজের কাজ করতে পারবে, নিজে নিজে কোড বানাতে পারবে, নিজে নিজে ফাংশন তৈরি করতে পারবে। এই চিন্তাধারা সামনে রেখে আবিষ্কার হয় এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এটার প্রথম কাজ শুরু হয় উনিশশো সাতান্ন সালে। উনিশশো সাতান্ন সালে ফ্রাঙ্ক গ্রোসব্যান্ড একটি নিউরন আবিষ্কার করেন। এই নিউরন নেটওয়ার্কের মাধ্যমে শনাক্ত করা যেত একটা ফিমেল এবং মেল ভার্সনের ছবি, অর্থাৎ ছেলে ও মেয়েদের ছবি শনাক্ত করা যেত। তারপর উনিশশো ছিয়াশি সালে সেলফ ড্রাইভিং টেকনোলজি আবিষ্কার করে, অর্থাৎ গাড়ি চলবে কিন্তু ড্রাইভার ছাড়া। এটি ঘন্টায় দুই কিলোমিটার গতিতে চলত, যা ছিল একদমই স্লো। তারপর উনিশশো চুরানব্বই সালে আরেকটি নিউরো নেটওয়ার্ক আবিষ্কার করা হয়, যেটা হাতের লেখাকে ডিজিটাল লেখাতে কনভার্ট করতে পারত। ধরুন আমরা যদি তাকে এলোমেলো কিছু সংখ্যা দেই বা এলোমেলো কোনো অক্ষর দেই, তাহলে সে তার নিজের কোডিং ভাষায় বা তার অ্যালগোরিদমে সে বুঝে আমাদের কাছে আমাদের নিজস্ব ভাষা ইংরেজি ফরম্যাটে প্রকাশ করত, অর্থাৎ ইংরেজি ভাষায় নির্দিষ্ট একটা ডিজিটাল ফরম্যাটে প্রকাশ করত। মানুষ যেমন ভুল করে শিক্ষা গ্রহণ করে, ঠিক তেমনই এই প্রোগ্রামগুলো ভুল করে শিক্ষা গ্রহণ করে এবং এই শিক্ষা গ্রহণে আপনার অবদান আছে। একবার ভেবে দেখুন তো, এই এআই টুল যখন কোনো ভুল করে তখন আপনি সঙ্গে সঙ্গে বলেন যে এটি ভুল এবং এটি সঠিক, তখন এই এআই তার ডাটাটাকে সংগ্রহ করে এবং পরবর্তীতে যদি অন্য কোনো ইউজার ওই একই প্রশ্ন করে তাহলে আপনার সঠিক উত্তরটি সে দিয়ে দেয়। আপনি যখন কোনো ইমেজ তৈরি করতে যাবেন তখন কিন্তু তার ব্যাকএন্ডে ছোট ছোট গোল গোল অণু কাজ করে, কিন্তু আমরা তো দেখি শুধুমাত্র একটা দৃশ্য, সেটি হতে পারে সুন্দর, সেটি হতে পারে অসুন্দর।
কিন্তু আপনি জেনে খুশি হবেন যে প্রত্যেকটা ইমেজের নির্দিষ্ট কোড আছে, কোড নাম্বার আছে। অর্থাৎ আমরা যখন জেমিনাইকে বলি যে একটা ইমেজ তৈরি করে দাও, তখন সে তার নিজস্ব ভাষা ব্যবহার করে ইমেজটি তৈরি করে। মজার বিষয় হলো এআই কিন্তু গরু, ছাগল, মানুষ, ফুল, পাতা এসব চেনে না, সে শুধু চেনে কোড। আমরা যখন তাকে জিজ্ঞেস করি যে এটি কিসের ছবি, তখন সে তার ব্যাকএন্ডে ক্ষুদ্র ক্ষুদ্র অণুকে ক্যালকুলেশন করে এবং ক্যালকুলেশন শেষে সে ভালো একটা রেজাল্ট দেখে, সে আমাদেরকে সঠিক উত্তরটি প্রদান করে। আল্লাহর দুনিয়ায় আপনি যাই করেন না কেন, আপনাকে সর্বপ্রথম বেসিক জানতেই হবে। এক নম্বরে আছে প্রম্পট বা ইনপুট, দুই নম্বরে আছে টোকেনাইজেশন, তিন নম্বরে আছে এমবেডিং, চার নম্বরে আছে ট্রান্সফরমার লেয়ার, পাঁচ নম্বরে আছে ম্যাচিং অ্যান্ড রিসোর্সিং, ছয় নম্বরে আছে আউটপুট কনস্ট্রাকশন, সাত নম্বরে আছে টেক্সট, ইমেজ এবং ভিডিও। প্রথমে আছে প্রম্পট। প্রম্পট হলো জাদুর কাঠির মতো। একজন ইউজার প্রম্পটে যা লিখবে রেজাল্ট ঠিক তাই আসবে। এখানে ইউজার টেক্সট, ভয়েস এবং ইমেজ ইনপুট করতে পারে। তারপর দুই নম্বরে হচ্ছে টোকেনাইজেশন, অর্থাৎ ইউজারের আপলোডকৃত টেক্সট বা ছবি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ইনপুটগুলা ভাগ করে, যেমন শব্দ, অক্ষর, অক্ষাংশ, এরকম লো লেভেলের ভাষায় কনভার্ট করে। যেমন this is a Apple, এখানে দিস একটা পার্ট, is একটা পার্ট, এ একটা পার্ট, অ্যাপেল একটা পার্ট। তিন নম্বরে আছে এমবেডিং। এমবেডিং হচ্ছে লো লেভেল ভাষা বোঝার একটা পার্ট। এখানে টোকেন বা সংখ্যাকে ভেক্টরে রূপান্তর করে, অর্থাৎ এআই টেকনোলজির ভাষাকে অন্য একটি ভাষায় রূপান্তর করে। এবং চার নম্বরে হলো ট্রান্সফরমেশন লেয়ার। এই ট্রান্সফরমেশন লেয়ার হলো নিউরাল সিস্টেম নেটওয়ার্ক। এটার কাজ হলো এআই এর ভাষাকে সঠিক উত্তরের জন্য প্রস্তুত করা। এটাকে আপনাকে এআই এর মগজ বলতে পারেন বা আসল বা মূল একটা কারিশমা বলতে পারেন। পাঁচ নম্বরে আছে ম্যাচিং এবং রিসোর্সিং। এটির কাজ হচ্ছে পূর্বের ডাটা থেকে মিলি সেকেন্ডে সঠিক উত্তর খুঁজে বের করা। ধরতে পারেন এটি গুগল সার্চের মতো কাজ করে এবং সঠিক উত্তরটি সে খুব সহজে বের করে ইউজারকে প্রোভাইড করে। ছয় নম্বরে আছে আউটপুট কনস্ট্রাকশন। এটা হচ্ছে রিসাইকেলিং সিস্টেমের মতো, অর্থাৎ এআই টেকনোলজির কোড বা ক্ষুদ্র ক্ষুদ্র নিজস্ব ভাষা থেকে এই টেকনোলজির মাধ্যমে টেক্সট, ইমেজ এবং ভিডিও বাস্তবে রূপ দেয় বা নিয়ে আসে। শেষে হচ্ছে ডিফিউশন মডেল। এই মডেলে আপনার টেক্সট, ইমেজকে আপনি বাস্তবে আউটপুট আকারে পান এবং আপনি এটাকে দেখতে পারেন। এই মডেলের মাধ্যমে আমরা আসলে বাস্তবে দেখতে পাই। তো আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে আমাদের সাথে আপনি যুক্ত হতে পারেন। আমাদের এই ফ্রি কোর্সে অবশ্যই আপনাকে এআই এর এ থেকে জেড পর্যন্ত শেখানো হবে, অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে। প্রথম ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, যদি চান সেখানে জয়েন হতে পারেন এবং সেখান থেকে অনেক হেল্প পাবেন আশা করি।